আমি প্রত্যেকটা যুবক ছেলেদেরকে বলতে চাই, যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা বড় মোবাইল ইউজ করেন তাদেরকে বলবো, আপনি মোবাইলে অনেক কিছু দেখছেন, ফেসবুক, ইউটিউব অনেক কিছু দেখছেন, কিন্তু আপনি নামাজের যে একটা পদ্ধতি, নামাজের যে একটা সিস্টেম, সেই সিস্টেম আপনি আজ পর্যন্ত জানতে পারলেন না। তো যে ভাইরা মোবাইল ইউজ করে তাদেরকে বলবো, আপনারা দয়া করে মোবাইলে গান বাজনা, নাচ গান এটা ওটা না দেখে, নাটক ফাটক না দেখে আপনারা প্রতিদিন ওখানে সার্চ মারুন যে নামাজের নিয়ম, নামাজ কিভাবে আপনি পড়বেন, সেটা ইউটিউব থেকে আপনি কী করবেন, নামাজের বিষয়টা আপনি শিখবেন। সেখানে আপনি শিখবেন কি, ওখানে আপনি শিখবেন সানা, দরুদ শরীফ, দয়মা সুর, তাশাহুদ, এগুলো আপনি শিখবেন। নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে রুকুতে যেতে হবে, কিভাবে সিজদাতে যেতে হবে, এসব আপনি মোবাইলের মধ্যে শিখতে পারবেন। সব কিছু মোবাইলের মধ্যে রয়েছে অনেক কিছুই, কিন্তু তারপরে কিন্তু অনেক মৌলানা সাহেবের কাছে যেতে হবে, নাহলে আবার হবে না। ওই জন্য প্রত্যেকটা যুবক ভাইদেরকে জাস্ট বলবো, আপনারা মোবাইলে গান বাজনা না দেখে আপনারা এই মোবাইলের মাধ্যমে আপনারা কি করবেন, মোবাইলের মাধ্যমে আপনারা নামাজের বিষয়টা শিখবেন। আর আপনারা মোবাইলে গান শুনে শুনে গান মুখস্থ করছেন, অনেক কিছু নোংরা গান আর অনেক কিছু কী করছে শুনছেন। যেহেতুগুলো মাধ্যম আছে আপনার, TV, CD, VCD, থুইথার, যতগুলো মাধ্যম আছে না যন্ত্র, সবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ওই জন্য গান বাজনা থেকে আমাদের দূরে থাকতে হবে। আর মোবাইলের মাধ্যমে আমাদের কী করতে শিখতে হবে। আপনি একটা হিন্দি গান যদি মুখস্থ না করে যদি একটা আপনি কোরআনের আয়াত মুখস্থ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এর বদলে আপনাকে দিবে। ওই জন্য আপনি কি করবেন, হিন্দি গান মুখস্থ করতে হবে না, বাংলা গান মুখস্থ করতে হবে না। আর এই একটা বাংলা গান মুখস্থ না করে, একটা হিন্দি গান মুখস্থ না করে তুমি যদি একটা সূরা শিখো, ওই সূরাটা তোমার কাজে দিবে। মরে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই সূরাটা তোমাকে সাক্ষী দিবে। ওই জন্য যতটুক তুমি টাইম পাবা, ওইটুকু টাইমের ভেতর তুমি সূরা শিখবা, সূরা মুখস্থ করবা। তুমি যদি আরবিতে নাও পড়তে পারো, তাহলে তুমি বাংলাতে মুখস্থ করবে। আর বাংলাতে মুখস্থ করবে, করার পরে পরে কিন্তু সেটা আরবিটা তুমি কি করবে, আরবিতে ওটা দেখে দেখে কিন্তু আরবিতে শুনবে, তুমি বাংলাতে মুখস্থ করবে। আর কোনো মৌলানা সাহেব, কোনো কারি সাহেবের ইউটিউবে সার্চ মেরে ওই সূরাটা তুমি কি করবে, মিলাবে, তোমার সূরা ঠিক আছে না নাই। জাস্ট আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন, একটা কথা বলবো, মোবাইলগুলো ভালো কাজে ব্যবহার করো, নোংরা কাজ থেকে বিরত রাখো। এবং মোবাইলটা তুমি কি করবে, তুমি মোবাইলের মধ্যে নামাজ শিখবে, সূরা শিখবে, গান বাজনা না মুখস্থ করে সূরা নামাজ এটা তুমি শিখবে, এটাই আমার বলার উদ্দেশ্য।